নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ। Alor Sandhane Amra আজকে বিশেষ পর্বে আমরা জানাবো এই দীক্ষা কি, দীক্ষা গ্রহণের প্রয়োজনীয়তা কি, দীক্ষা গ্রহণ করলে কি হয় আর না করলেই বা কি হয়। চলুন শুরু করা যাক Alor Sandhane Amra এই বিশেষ ভিডিওটি। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra। দীক্ষা শাস্ত্রা বলে যে কার্যে পাপ ক্ষয় করিয়া অন্ধকারাচ্ছন্ন হৃদয়ে দিব্য জ্ঞানের আলো প্রজ্বলিত প্রকাশ করিয়া শ্রী গোবিন্দরূপ দর্শনের বা প্রাপ্তির সক্ষম করায় এবং সঞ্চিত পাপরাশি বিনাশ করায়, তাহাই হলো দীক্ষা। তাহলে বন্ধু, দীক্ষা কি আরও একবার জানাবো। শাস্ত্র বলছে যে যে কার্যে পাপ ক্ষয় করিয়া অন্ধকারাচ্ছন্ন হৃদয়ে দিব্য জ্ঞানের আলো প্রজ্বলিত প্রকাশ করিয়া শ্রী গোবিন্দরূপ দর্শনের প্রাপ্তির সক্ষম করায় এবং সঞ্চিত পাপরাশি বিনাশ করায়, তাহাই হলো দীক্ষা। গুরু ব্রহ্মা গুরু Vishnu গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হিন্দু দর্শনের গুরুকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। পরম ব্রহ্মের স্বরূপরূপে উল্লেখ করা হয়েছে এই গুরুকে। তিমির অন্ধকারাচ্ছন্ন মনকে যিনি জ্ঞানের আলোয় আলোকিত করেন তিনি হচ্ছেন গুরু। গুরু যখন শিষ্যকে শিষ্যত্বের অধিকারী প্রদান করেন তখন তাকে দীক্ষা বলা হয়। জানাবো আমাদের প্রত্যেকের দীক্ষা গ্রহণের প্রয়োজনীয়তা কেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্যই দীক্ষা মন্ত্র গ্রহণের প্রয়োজন। বিধিমতো দীক্ষা গ্রহণ করলে সাধন ভজন রাজ্যে প্রবেশ করা যায় না। দীক্ষা ব্যতীত গুরুর কৃপাও কিন্তু হয় না। দীক্ষা ব্যতীত হরিনামাদি ভজনের দ্বারা শ্রেয় লাভ হইলেও শ্রীকৃষ্ণের কৃপা ও সেবা লাভের ও অর্চনাদি ভজনার অধিকার হয় না এবং সাধন ভজন পথের শক্তিও লাভ করা কিন্তু যায় না। সংসার বাসনা ক্ষয় হয় না। আর দীক্ষা মন্ত্র গ্রহণ না করিলে পরমাত্মার সহিত জীবাত্মার যে মিলন, তা সেই মিলনের সংযোগের কোনো উপায়ও হয় না। জন্ম মৃত্যু বারণ হয় না, কোনো সৎকার্যের সিদ্ধি হয় না। কাজের অনিত্য দেহের নিত্যাত্মার মুক্তি সদ্গতির জন্য বিধি অনুসারে দীক্ষা গ্রহণ কিন্তু করিতে হয়। দীক্ষাতে দেহ শুদ্ধি হয়, সংসার বাসনা ক্ষয় হয়, মহৎ ব্যক্তির ও শ্রীকৃষ্ণের এবং শ্রীগুরু কৃপা লাভ হয়। সাধন ভজন ও অর্চনাদি ভজনায়ের অধিকার জন্মায় এবং সর্বকাজে সিদ্ধি হয়। কাজেই দীক্ষা গ্রহণের কিন্তু প্রয়োজন। দীক্ষা গ্রহণ ব্যতীত সাধন সিদ্ধি হয় না। ধ্রুব যিনি প্রথমে দীক্ষা গ্রহণ ব্যতীত বৈকুণ্ঠের ঈশ্বর শ্রী নারায়ণে ডাকা সত্ত্বেও তাহার কৃপা লাভ করিতে পারে নাই। তৎপরে শ্রী নারদ ঋষি হইতে দীক্ষা গ্রহণ করিয়া তাহাকে ডাকিয়া তাহার কৃপা লাভ করেন, অর্থাৎ শ্রীনারায়ণের দর্শন লাভ করেন। এবার জানাবো দীক্ষাগুরুর প্রয়োজন কেন? ভক্তরা, আমরা জন্মগ্রহণ করিবার পর হইতে মায়ামোহে আকৃষ্ট হইয়া পূর্ব বাক্য ভুলিয়া অজ্ঞানে অন্ধ থাকিয়াছি। এই অনিত্য দেহের আত্মার ইহকালের ও পরকালের মুক্তির সদ্গতির উপায়স্বরূপ দীক্ষাগুরু কৃপা করিয়া দীক্ষা মন্ত্র শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র দিয়া অজ্ঞানরূপ হৃদয় অন্ধকার দূর করিয়া জ্ঞানের আলো প্রজ্বলিত করিয়া এই অপবিত্র দেহকে পবিত্র করিয়া শ্রী গোবিন্দরূপ দর্শন উপযোগী মন্ত্রাদি দেওয়ার জন্যই দীক্ষাগুরুর কিন্তু প্রয়োজন। তিনি শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য মন্ত্ররূপে আদেশ না দেওয়া পর্যন্ত সাধন ভোজন পথে প্রবেশ করা কিন্তু যায় না। কাজেই দীক্ষাগুরুর প্রয়োজন। এবার জানাবো দীক্ষা গ্রহণ করলে কি হয়। বইতে পড়েছিলাম কর্মযোগী মহাবতার বাবাজি মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণের পর সামান্য রেল কর্মচারী শ্যামাচরণ লাহিড়ী ম্যাজিকের মতন আধ্যাত্মিক শক্তি লাভ করা হয়েছিলেন লাহিড়ী মহাশয়। পুস্তক বিদ্যা বিশ্বাস কিন্তু হয়নি, কিন্তু রেইকি এটিউনটেনমেন্ট দীক্ষা গ্রহণের পর এটা যে বাস্তব তা জীবনে অনুভব করেছি রেইকি মার্গে। অন্যান্য মার্গেও নিশ্চয়ই এরকমটাই হয়। সুতরাং এটা বলা যেতেই পারে যে দীক্ষা গ্রহণের পর আধ্যাত্মিক জীবনের আমূল পরিবর্তন কিন্তু হয়। এবার জানাবো দীক্ষা গ্রহণ না করলে কি হয়। দীক্ষা গ্রহণ না করলে যা লাভ হয় সেগুলো প্রাপ্ত করার সুযোগ হয় না, সেজন্য অবশ্যই দীক্ষা গ্রহণ করা উচিত। গুরুতত্ত্ব: দীক্ষাগুরু শ্রীকৃষ্ণের নিত্যাদাস, গুরু শ্রীকৃষ্ণ নহে। দীক্ষাগুরু শ্রীকৃষ্ণের স্বরূপ, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রকাশ বিশেষ। শাস্ত্রে বলে গুরু ও কৃষ্ণ অভেদ জানিবেন, এই ভেদ স্বরূপ নহে। শুদ্ধা জ্ঞানী ভক্তগণ এই অভেদ ভাব শ্রীকৃষ্ণের প্রিয়তম রূপেই মনে করিয়া থাকেন। গুরু স্বরূপদ শ্রীকৃষ্ণের প্রিয়তম দাস ভক্ত। শিষ্য দীক্ষাগুরুকে শ্রীকৃষ্ণ জ্ঞানে পূজা অর্চনাদি করিবেন। শ্রীকৃষ্ণ ও শ্রীগুরু এক নহে, কারণ গুরুবীজ, গুরুমন্ত্র ও গুরু ধ্যানাদি শ্রীকৃষ্ণের মন্ত্র ও ধ্যানাদি হইতে ভিন্নরূপ। শ্রী গুরুদেব ভগবদ রাজ্যের আশ্রিত ব্যক্তির ভবপারের একমাত্র ত্রাণকারী বলিয়া দীক্ষা কিন্তু গ্রহণের প্রয়োজন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কমেন্টে অবশ্যই লিখবেন।